যারা শুটকি পছন্দ করেন, অনেকে তো অনেকভাবেই শুটকি ভুনা খেয়েছেন, তবে কোরাল মাছের শুটকি ভুনা এটা হয়তো অনেকে খেয়েছেন, আবার অনেকের কাছে রেসিপিটি একদমই নতুন। আজকে আমি কিন্তু এই কোরাল মাছের শুটকিটা একদমই অথেন্টিকভাবেই রান্না করব। যারা শুটকি খেতে একেবারেই পছন্দ করে না, তারাও কিন্তু এভাবে একবার রান্না করে খেলে দ্বিতীয়বার আবারও খেতে চাইবেন। আর যারা শুটকি লাভার আছেন, ঝাল খেতে পছন্দ করেন, তারা এরকম একটা ভুনা পেলে মাছ মাংসকে বলবে দূরে থাক। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভর্তা বললেও ভুল হবে না। প্রথমে পাটায় আমি কিছু শুকনো মরিচ মিহি করে বেটে নিয়েছি। তারপর এই যে দেখছেন কোরাল মাছের শুটকিটা, এটা কিন্তু আমি অনেকক্ষণ যাবৎ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে কাঁচা শুটকিটাকে আমি খুব ভালোভাবে পাটায় থেতলে নিয়ে আধা ভাঙা করে বেটে নিব। এই মাছটিতে কিন্তু তেমন কোনো কাঁটা থাকে না, তাই অতটাও মিহি করতে হবে না। বেশি মিহি করে বাটলে কিন্তু এটা খেতে অতটাও স্বাদ পাওয়া যাবে না। আধা আধা করে বেটে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাথাটাও সাথে দিয়েছি এবং মাথাটাকে থেতলে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে শুধু মাছটাকেও কিন্তু এভাবে থেতলে নিয়ে ভর্তাটা করতে পারেন, মাথাটা স্কিপ করতে পারেন। তো আমার মাছটা বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিন্তু কিছু আস্ত পেঁয়াজ ও আস্ত রসুন থেতলে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। যে কোনো শুটকি রান্নার ক্ষেত্রেই কিন্তু পেঁয়াজ আর রসুনটা বাড়িয়ে দিলেই কিন্তু রান্নাটা খুবই স্বাদ, আর স্বাদ হয় মানে কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। আর আমি সাথে ধনেপাতাও বেটে নিয়েছি। আর ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু শুটকির এই ভর্তাটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো আমার কিন্তু বাটাবাটির ঝামেলা শেষ। এবারে কিন্তু আমি একটি প্যানে উঠিয়ে নিয়ে সেটাতে তেল দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবারেই কিন্তু আসল কাজ, বারবারই নেড়ে চেড়ে দিতে হবে যেন ভর্তাটা পুড়ে না যায়, যেহেতু আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি আরও কিছু মরিচ গুঁড়ো ও সামান্য লবণ অ্যাড করে নিয়েছি, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি আর কালারটাও কিন্তু দারুণ আসবে। একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। আর এ পর্যায়ে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা আমার অ্যাক্টিভ বন্ধু আছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা দয়া করে কেউ ঘন ঘন প্রোফাইলের পিকচার চেঞ্জ করবেন না। এতে আমার আপনাদেরকে চিনতে সমস্যা হয় আর আপনার পরিবারে যাওয়া হয় না, ভালোবাসাও দেয়া হয় না। দয়া করে এই দিকটা মাথায় রাখবেন, ঘন ঘন প্রোফাইল পিক চেঞ্জ করা থেকে বিরত থাকবেন। তো আমার ভর্তাটা ভাজা ভাজা হয়ে আসলে আমি কিন্তু একটু পানি অ্যাড করে নিয়েছিলাম। আর শুকিয়ে আসা পর্যন্ত একটু পরপর নাড়তে হবে এবং সুন্দরভাবে উপরে তেল ভেসে আসা পর্যন্ত রান্না চালিয়ে যেতে হবে। আর তেল উঠে আসলেই কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ স্বাদে অতুলনীয়। যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু এটা এভাবে একবার ট্রাই করে খেতে পারেন। আশা করি নিরাশ হবেন না, আবারও খেতে চাইবেন। এটা মাছ নাকি শুটকি বুঝতেই পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে পাশে থাকবেন।